এই জায়গায় যদি শেখ হাসিনা না হয় একজন পুরুষ হতো অনেক আগে পদত্যাগ করে দিত অনেক আগে কিন্তু যেহেতু মহিলারা তাদের সৈথান তাদেরকে যখন ফেমিনিস্ট করে মানে সে নারী এবং তাকে পাওয়ার প্রয়োগ করার রাস্তা দেওয়া হয়েছে অসংখ্য অর্থ দেওয়া হয়েছে পদ দেওয়া হয়েছে ক্ষমতা দেওয়া হয়েছে তখন যে মেসাকারটা হয় ওটা অনেক ভয়ঙ্কর অনেক খারাপ এই জন্য স্বাভাবিকভাবে ইসলামের পারিবারিক নিয়ম হচ্ছে অর্থ উপার্জন করবে পুরুষ পরিশ্রম করবে পুরুষ আর মেয়ে তার সন্তান সন্ততিকে আরেকজন শক্তিশালী পুরুষে পরিণত করার জন্য কাজ করবে এই জন্য আপনাদেরকে আরেকটা ছোট্ট জিনিস এখানে বলে যায় এটা বাস্তবে প্র্যাকটিক্যাল পরীক্ষা করবেন যেই নারী যত কোমল এবং যত ভদ্র যত নম্র এবং যত পর্দাশীলা তার সন্তান তত সাহসী তত বীর বিক্রম তত বীর পুরুষ আর যেই নারী যত অভদ্র যত পুরুষদের সাথে বেশি মিশে এবং যত ফ্যামিনিস্ট যত নারীবাদী তার পুরুষ সন্তান ততটাই দুর্বল এবং ওরাই হচ্ছে এল হয়ে বলবে আমি এখন মেয়ের রূপ ধারণ করব কেননা তার মধ্যে পৌরসত্ব গেছে নাই এই যে আপনি বাস্তবে পরীক্ষা করে দেখতে পারেন আর শয়তান এই জিনিসটা চায় এই জন্য খালিদ ইবনুল ওয়ালিদ তারেক বিন জিয়াদ কেমন মেয়ের পেট থেকে জন্ম নিবে যে খুবই কোমল খুবই নম্র খুবই পর্দাশীলা তার পেট থেকে খুবই ভয়ঙ্কর লেভেলের বীর বিক্রম বীর পুরুষ বীর মুজাহিদ জন্ম নেবে তো এই জন্য ইসলাম চায় যে মেয়েরা এই সাইডটা দেখভাল করুক পরিবার দেখভাল করুক সন্তানকে খুব ভালোবাসা দিক আদর দিক যত্ন দিক শিক্ষা দিক এমন সন্তান তৈরি করুক পৃথিবী শাসন করবে আর তার বিপরীতে সেকুলার সিস্টেম চায় যে মেয়েরা ফ্যামিনিস্ট হোক তাহলে মেয়েদের ফ্যামিলিস্ট হওয়ার একটা অন্যতম রাস্তা হচ্ছে সে চাকরি করবে টাকা ইনকাম করবে তখন যে ম্যাসাকার হবে সেই ম্যাসাকার সে কন্ট্রোল করতে পারবে না মানসিকভাবে মহিলা কন্ট্রোল করতে পারবে না ওই ব্যালেন্সটা পুরুষ রক্ষা করতে পারে তখন মহিলা মানুষ জালেম হয়ে যায় অত্যাচারী হয়ে যায় দেখবেন এক মহিলা আর এক মহিলার উপর বেশি জুলুম করে একজন পুরুষ আর এক পুরুষের উপর জুলুম করার চাইতে একজন মহিলা আর এক মহিলার উপর বেশি জুলুম করে শাশুড়ি বৌমার ওপর বৌমা শাশুড়ির উপর এইভাবে মানে মেয়েরা মেয়েদের প্রতি বেশি জুলুম করে তখন ওই মেয়ে যখন আরও বেশি পরিমাণে ক্ষমতা পেয়ে যায় তখন সে আর ব্যালেন্স করতে পারে না তখন সেই জুলুমটা তার স্বামীর উপর শুরু হয় জুলুমটা সন্তান সন্ততির উপর শুরু হয় ফলত সমাজ ব্যবস্থা এবং পরিবার ব্যবস্থায় ব্যালেন্স করার জন্য যে পুরুষ তাকে ইনকাম করতে হবে সে ন্যূনতম হল ব্যালেন্স তার মানে সব পুরুষ ভালো আমি এটি বলতেছি না কিন্তু মোটামুটি স্বাভাবিক অবস্থায় একজন পুরুষ আর একজন স্বাভাবিক নারীর চাইতে বেশি ব্যালেন্স করতে পারে তাহলে কখন চাকরি করবে যদি খুবই অসহায় অবস্থা হয় এবং যদি মনে করে পরিবার পরিজন সন্তান সন্ততির ক্ষতি হচ্ছে না জ্ঞান আছে স্বামীর আনুগত্য করে স্বামীর অনুমতি আছে পর্দার লঙ্ঘন হচ্ছে না এরকম ডট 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 অসংখ্য শর্তের ভিত্তিতে চাকরি করতে পারে সাহেব বর্তমান যুগের মেয়েদের ক্যারিয়ার ভাবনা নিয়ে কিছু নাসিহা করবেন দয়া করে আশা করি এতক্ষণ যে আলো যে প্রশ্নের উত্তরটা দিয়েছি তার মধ্যেই এই উত্তরটা নিহত আছে যে আমাদের মেয়েদের ক্যারিয়ার কি হওয়া উচিত বিয়ের ক্ষেত্রে ওই ব্যক্তি না বিয়ের ক্ষেত্রে ব্যক্তিটি কি নির্ধারিত থাকে মানে জীবনসঙ্গীর কথা বলছি না দোয়ার মাধ্যমে আমার উত্তম জীবনসঙ্গী পেতে পারি আল্লাহ সুবাহানহতালা নিজেই তাকদির নির্ধারণ করেছেন আবার আল্লাহ সুবাহানতালা নিজেই দোয়া করার আদেশ দিয়েছেন আল্লাহ সুবাহান তালা নিজেই চেষ্টা করার আদেশ দিয়েছেন সবার কথা বাদ দিলাম আপনি মুসা জীবনী পড়ে দেখেন মুসা সাল্লামকে আল্লাহ বলছে তুমি যাও ফেরাউনের কাছে আল্লাহ জানেন এখানে কি ঘটবে আল্লাহ তারপরও মুসা মুসাল্লাহ সাল্লামকে বলছেন তুমি দোয়া করো আমাকে দোয়াতে স্মরণ করতে ভুলবে না আমাকে দোয়া আমার জন্য আমার কাছে দোয়া করবে যে আল্লাহ আপনি আমাকে বাঁচান বা বিপদ থেকে উদ্ধার করেন আল্লাহ চাইলে মুসা সাল্লামের মুখের ততলামী এমনি ভালো করে দিতে পারতেন তারপর মুসাল সাল্লামকে শিখালেন আপনি দোয়া করেন রব্বিশ ওয়াসম ও ককৌলি দোয়া একটি ইবাদত যা আল্লাহ পছন্দ করে তো তাকদিরের লিখন আল্লাহ হাসু হানহতালার জ্ঞান কিন্তু স্বাভাবিকভাবে প্রত্যেক কল্যাণকর জিনিসের জন্য মানুষের বুদ্ধি বিবেক থাকা যতক্ষণ আছে ততক্ষণ তাকে চেষ্টা করতে হবে এবং আল্লাহ হাসুহানহতালা এতে বড় করতে হবে অতএব দোয়া করতে হবে ভালো মানুষ খুঁজে বের করার চেষ্টা করতে হবে মোবাইল ফোনের উপর আসক্তি কিভাবে কমানো যায় নামাজে কিভাবে মনোযোগ ধরে রাখব মোবাইল ফোনের আসক্তি কমানোর একটা উপায় ঘুম থেকে উঠে মোবাইল চালানো যাবে না ঘুমানোর আগে মোবাইল চালানো যাবে না সর্বনিম্ন এই জিনিসটা মেনটেন করবেন আশা করি একটু একটু করে কমবে মোবাইল ফোনের আসক্তি শুধু দুইটা জিনিস মেনটেন করবেন ঘুমানোর আগে কখনোই মোবাইল চালাবেন না অন্তত আধা ঘন্টা এক ঘন্টা মোবাইল আগে রেখে দেবেন আর ঘুম থেকে উঠে অন্তত দুই তিন ঘণ্টা তিন চার ঘন্টা মোবাইলে হাত দেবেন না যত জরুরি যত ইমার্জেন্সি হোক ইম্পর্টেন্ট আর ইমার্জেন্সির মধ্যে পার্থক্য করতে পারতে হবে এমার্জেন্সি হচ্ছে এখনই ফোন আসতেছে কিন্তু আর্জেন্ট হচ্ছে এখনই ফোন আসতেছে বা ইমার্জেন্সি কিন্তু এই ফোনটাকে আমার জন্য ইম্পর্টেন্ট এ ফোনটাকে আমার কোনো কাজে লাগবে আমার কোনো উপকারে আসবে কোনো কাজে লাগবে না কোনো উপকারে আসবে না অথবা ইমার্জেন্সি হলো আর্জেন্ট হলেও থাক দরকার নাই। ইম্পর্টেন্ট কোনটা সেটার প্রতি ফোকাস রাখেন প্রত্যেক আর্জেন্ট এমার্জেন্সি কখনো ইম্পর্টেন্ট হয় না কিছু আর্জেন্ট কিছু ইমার্জেন্সি ইম্পর্টেন্ট হতে পারে শিক্ষকেরা অল্প কিছু ক্লাস নেয় এবং দেরি করে ক্লাসে আসে আবার অল্প সময় পরে চলে যায় ছাত্ররা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করলো তো এটা কি বৈষম্য নয় তো এবং ছাত্রও যদি ক্লাসে অনুপস্থিত থাকে তাহলে ছাত্র দুর্নীতিবাস আর শিক্ষকও যদি ক্লাসে দেরিতে আসে এবং আগে চলে যায় তাহলে শিক্ষকও দুর্নীতিবাজ দুর্নীতি মানে শুধু টাকাই নয় আপনার দায়িত্বের আমানতে যে আপনি খেয়ানত করতেছেন এটিও দুর্নীতি আর এই দুর্নীতি বহির্বিশ্বে দেখা যায় না বলেই তারা এত উন্নত আর এই দুর্নীতি আমাদের দেশে আছে বলেই আমরা এতটা অনুন্নত এবং আমরা এটাকে অপরাধী মনে করি না অথচ অবশ্যই দেরিতে আসলে এবং পূর্বে গেলে ওই বেতন হালাল হবে না হারাম রিজিক হারাম বেতন এইটা শতভাগ সত্য কথা এটা আমি মজাক করে বলতেছি এটাই সত্য আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে যে দায়িত্বের জন্য আপনি বেতন নিচ্ছেন এই প্রত্যেকটা টাকার জন্য এই প্রত্যেকটা দায়িত্বের জন্য আপনি জিজ্ঞাসিত হবেন ঠিক যারা এখানে পড়তে এসেছে যাদের পিছনে সরকার ভর্তুকি দিচ্ছে খরচ দিচ্ছে বিল্ডিং তৈরি করে দিয়েছে খাবার ব্যবস্থা করে দিয়েছে তারাও যে পড়াশোনা না করে আড্ডাবাজি করতেছে এদেরকেও এই সময় নষ্ট করার জন্য এই টাকাগুলো নষ্ট করার জন্য এই অর্থ এই বিল্ডিংগুলো নষ্ট করার জন্য জবাবদেহি করতে হবে এগুলো সবই হচ্ছে দুর্নীতি আমরা জাতিগতভাবে একটি দুর্নীতিগ্রস্ত জাতি আল্লাহ না করুক একদম টপ টু বটম জাতিগতভাবে দুর্নীতিগ্রস্ত জাতি কিভাবে এটির থেকে বের হওয়া যায় চেষ্টা করতে হবে এই জিনিসগুলো বিশেষ করে যারা প্রবাস থেকে ফেরত এসেছে তাদের মধ্যে কিছুটা হল দেখা যায় তারা এটা বুঝে যে না আসলে আমরা জাতিগতভাবে যা করতেছি এটা ভুল করতেছি তখন তার মধ্যে সিনসিয়ারিটি কাজ করে সময়ের বিষয় আরও বিভিন্ন বিষয় তো দেশের বাইরে না গেলে এটার বাস্তব অভিজ্ঞতা করা খুব কঠিন কিন্তু যেভাবেই হোক আমাদের এটা বুঝতে হবে যে এটি আমাদের ধ্বংসের কারণ আমাদের বিজনেস ফ্যাকাল্টির শিক্ষকরা কোনোদিন সুদের মতো ভয়াবহ বিষয় নিয়ে কথা বলেন না না তারা একটু বলি হাসার কিছু নাই সুদ যে ক্ষতিকর এটাই কেউ জানে না এই জন্য এই সম্পর্কে তো আমাদের পড়াশোনা নাই আমাদের অর্থনীতি মানে অঙ্ক ক্যাশ ক্যাশমানি আর সুদ আলাদা করা ইউরোপ আমেরিকায় অসম্ভব প্রত্যেকটা ক্যাশ মানি আসলে লোনের বিপরীতে এসেছে দের ইজ নো ক্যাশ মানি আসলে কোনো ক্যাশ মানি নাই প্রত্যেকটা টাকার বিপরীতে লোন আছে তাহলে এখানে কোনো অর্থনীতি নাই সুদ ছাড়া ঠিক ওই সিস্টেমটাই আমাদের বিজনেস বলেন ফাইন্যান্স বলেন সব জায়গায় প্রবেশ করে আছে অর্থনীতি মানেই সুদ সুদ ছাড়া আবার কিসের অর্থনীতি অর্থনীতি টাকা মানেই সুদ সুদ ছাড়া আবার কিসের টাকা ব্যবসা মানেই সুদ সুদ ছাড়া আবার কিসের ব্যবসা ফলত এই বিষয়টা তারা জানেই না ভালোভাবে অনুভবও করতে পারে না ফিলও করতে পারে না সুদ কি আল্লাহ কেন সুদ হারাম করলেন সুদ কেন ক্ষতি করে আর সুদ কিভাবে মানুষকে গোলাম বানায় অতএব আগে আমি অনুরোধ করব আমাদের সম্মানিত শিক্ষকদের তারা যেন অবশ্যই সুদ নিয়ে পড়াশোনা করে অন্তত নিজে জানার জন্য হলেও যে আল্লাহ কেন এতটা কঠোরভাবে বললেন শুধু হচ্ছে আল্লাহর আল্লাহর আসলের বিরুদ্ধে যুদ্ধ এটা তো রহস্য এতটা ভয়ঙ্করভাবে বলা নিজেকে সর্বদা দিনের ওপর কিভাবে রাখা যায় ফ্রেন্ড সার্কেল ভালো হলে দিনের ওপর রাখা সহজ এই জন্য ফ্রেন্ড সার্কেলের প্রতি গুরুত্ব দিতে হবে নামাজি আল্লাহওয়ালা বন্ধু বান্ধব বা ফ্রেন্ড সার্কেলের সাথে বেশি উঠা করতে হবে মাঝে মধ্যে মানুষের জানা যায় যেতে হবে নিয়মিত কোরআন বুঝে পড়ার চেষ্টা করতে হবে কোরআন কোনো কঠিন বই নয় কোরআন তত্ত্ব নয় যে ফিকের তত্ত্ব হাদিসের তত্ত্ব তাফসিরের তত্ত্ব তত্ত্বমত্ত থিউরি মিউরি এগুলো না একদম সহজ সাবলীল র্যান্ডমলি কখনও আল্লাহর দয়ার বর্ণনা দিবে কখনো পরকালের বর্ণনা দিবে কখনও আল্লাহর শক্তির বর্ণনা দিবে কখনো অতীতে চলে যাওয়া উন্মতের বর্ণনা দিবে কখন নবীদের জীবনী বর্ণনা করবে এইভাবে আসতেই থাকবে ঘুরিয়ে ফিরিয়ে ফলত এটা মানুষের সাইকোলজির সাথে খুব সহজ কোরআনের সাথে কানেক্ট করা অতএব নির্দ্বিধায় কোরআন পড়বেন এবং কোরআন অনুবাদ সহ পড়বেন অন্তরের জেনা কি অন্তরের জেনা হচ্ছে অন্তরের কুপরিকল্পনা তাহলে বলবেন বলবে তাহলে কি আপনি বলবেন যে অন্তরের কুপরিকল্পনার জন্য আল্লাহ ধরবে আল্লাহ সুবাহ আলা রসুল সাল্লাহাম আল্লাহ সুতার পক্ষ থেকে বলে দিয়েছেন ইন আল্লাহ আন উম্মাতি আল্লাহ আমার উন্মতের অন্তরের কু মাফ করে দিয়েছেন আচ্ছা তাহলে কোন অন্তরের কুপরিকল্পনা জেনা হিসেবে বিবেচিত হবে যেটির উপর মানুষ আজমে মুসাম্মাম করেছে আজমে মুসাম্মাম মানে শক্ত সিদ্ধান্ত নিয়েছে ফাইনাল ডিসিশন নিয়েছে যে আমি এটি করব এবং সেটি করার জন্য চেষ্টাও করেছে এই অন্তরের কুপরিকল্পনার জন্য আল্লাহ পাকড়াও করবেন আর যে অন্তরের কুপরিকল্পনার উপরে সে সব তো সিদ্ধান্ত নেয়নি অন্তরের কুপরিকল্পনা এসেছে আবার আল্লাহর ভয়ে না এটা করা যাবে না বাদ দিয়ে দিয়েছে এই অন্তরের কুপরিকল্পনা আল্লাহ এমনি মাফ করে দেবেন মেয়েদের দায়িত্ব কর্তব্য কি এই উম্মার জন্য এই উম্মার জন্য মেয়েদের সবচেয়ে বড়ো দায়িত্ব কর্তব্য হচ্ছে একটা শক্তিশালী সাহসী প্রজন্ম তৈরি করা বিল্ডাপ করা নিজে শিক্ষিত হয়ে নিজে দিনের জ্ঞান অর্জন করে নিজের সন্তান সন্ততিকে কিভাবে ভবিষ্যৎ প্রজন্মের নেতা বানানো যায় লিডার বানানো যায় উম্মার নেতা বানানো যায় সেটির জন্য চেষ্টা করা আমরা যারা ইতিমধ্যে অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছি সেখান থেকে উত্তরণের উপায় কী খুব সুন্দর প্রশ্ন আমি সাধুবাদ জানাই যে সে অন্তত চিন্তা করেছে যেটি থেকে কিভাবে বের হওয়া যায় এবং এই চিন্তা করাটাই রাস্তাকে সহজ করে দেয় আল্লাহ সব আমাদের জন্য এই রাস্তাকে সহজ করে দিক আল্লাহ নামে তো ধারাবাহিক পাঁচক্ত সালাদ জামাতে মসজিদে আসা এটা আরেকটু অ্যাড করি আমি শুরুতে শুধু সালাতের কথা বলেছি আপনি অবৈধ সম্পর্কে আছেন আপনি পরীক্ষা করে দেখবেন আপনি নামাজি হলেও পাঁচক্ত সালাদ জামাতে আসতে পারেন না মানে পাঁচ ওয়াক্ত সালাতেই জামাতে প্রথম অবস্থায় আসতে পারেন না ওই দু এক জামাতে যান দু এক অক্ত পড়েন দু এক অক্ত মিস দেন প্রথমত আগে আপনার অন্তরকে আপনার ফুল কন্ট্রোল নিতে হবে এই জন্য পাঁচ ওয়াক্ত সালাতেই জামাতে আসতে হবে অন্তত টানা চল্লিশ দিন পাঁচ পাঁচক সালাতে জামাতে আসতে হবে এই চ্যালেঞ্জটা আপনি অতিক্রম করেন আল্লাহ আপনার জন্য রাস্তা সহজ করে দেবে আর এই চ্যালেঞ্জ যদি আপনি অতিক্রম করতে না পারেন তাহলে আপনার মনকে তো আপনি কন্ট্রোল করতে পারবেন না কন্ট্রোল করতে হলে তো কিছু প্র্যাকটিস করতে হবে যে আমি ওই মেয়ের সাথে কথা বলবো না এটা তো একটা কন্ট্রোলিং পাওয়ার কন্ট্রোলিং পর তো আগে অর্জন করতে হবে তাহলে প্রথমবার বলেছিলাম শুধু সালাত এবার যুক্ত করে দিলাম পাঁচ অক্ত সালাদ জামাতে অন্তত টানা চল্লিশ দিন এটা একটা যুদ্ধ চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জটা অতিক্রম করেন আপনার জন্য আল্লাহ রাস্তা সহজ করে দিবে আচ্ছা আর আপনি নিজেকে এই বলে বুঝ দিবেন এই বলে আপনি নিজেকে বুঝ দিবেন নিজেকে কাজে ব্যস্ত রাখার চেষ্টা করবেন প্রোডাক্টিভ রাখার চেষ্টা করবেন পিতা মাতা দেশ ও জাতির জন্য কিছু করার চিন্তা রাখবেন নিজেকে যত বেশি ব্যস্ত রাখবেন পড়াশোনা কাজ ইত্যাদিতে দেশ জাতির কাজে ফ্রেন্ড সার্কেল যত ভালো হবে তত আপনি ওই ধরনের বিষয়গুলো থেকে আপনার জন্য বের হয়ে আসা সহজ হবে আর নিজের মনের উপর কন্ট্রোল পাওয়ার বৃদ্ধি করতে হবে